নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের আরেকটি নতুন ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি ফিজিক্যাল সায়েন্সের সেকেন্ড যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের কিছু টপিকস, সম্পূর্ণ টপিকস নিয়ে আজকে আলোচনা করব না, কারণ এই যে অধ্যায়টি আছে এই অধ্যায়ে তোমাদের অনেক কিছু বোঝার বিষয় আছে, অনেক কিছু শেখার বিষয় আছে এবং এই অধ্যায় থেকে তোমাদের বেশি মার্কের যদি কোশ্চেন হয়ে থাকে এই অধ্যায়ে, তাহলে তোমরা এই অধ্যায় থেকে একটু পাবে। দেখো, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পারবে এই যে দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের অ্যাকচুয়ালি তোমাদের গ্যাসের আচরণ, এই গ্যাসের আচরণ এই যে অধ্যায়টা, যেটা ইংরেজি নাম হচ্ছে বিহেভিয়ার অফ গ্যাস। বিহেভিয়ার মানে হচ্ছে চরিত্র, তার মানে গ্যাসের যে চরিত্র বা আচরণ, এই অধ্যায়ের যে টপিকসগুলো আমি আজকে আলোচনা করব সেটা আমি একটু লিখে রেখেছি। আগে আমরা টপিকসগুলো একটু জেনে নেই যে অ্যাকচুয়ালি কোন টপিকসের উপরে ক্লাসটি শুরু হতে চলেছে। তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে এই যে প্রথমে আমি লিখে রেখেছি অ্যাকচুয়ালি গ্যাসের যে আয়তন, এই আয়তন ব্যাপারটা আমরা একটু বুঝবো গ্যাসের কিন্তু। তারপর গ্যাসের একক নিয়ে আমরা আলোচনা করব, তারপর গ্যাসের চাপ নিয়ে আমরা আলোচনা করব, চাপের বিভিন্ন একক নিয়ে আমরা আলোচনা করব, তারপরে প্রমাণ উষ্ণতা ও চাপ নিয়ে আমরা বুঝব। এই যে প্রমাণ উষ্ণতা ও চাপ, এটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের এসটিপি অনুযায়ী তোমাদের করতে হবে। এই অধ্যায়ের যে গাণিতিক উদাহরণগুলি আছে সেগুলো কিন্তু তোমাদের সর্বদাই এসটিপি মানে প্রসেস অনুযায়ী চলতে হবে। এসটিপি হচ্ছে তোমাদের standard temperature and process, sorry হচ্ছে pressure, standard temperature and pressure নিয়েই তোমাদের এই অধ্যায়ের কিন্তু গাণিতিক সমস্যাগুলি সমাধান করতে হবে। তারপরে তোমাদের পাস্কাল কি এই বিষয়ে আমরা জানবো, আর একটা হচ্ছে গ্যাসের উষ্ণতা, সেটা নিয়ে আলোচনা করব। তাছাড়াও তোমাদের এই অধ্যায়ে আরও আছে চার্লসের সূত্র নিয়ে আলোচনা আছে, চার্লসের সূত্রের লেখচিত্র কীভাবে করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তারপর তোমাদের আছে বয়েলের সূত্র আছে, এখান থেকে তোমরা আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস আরও আছে এই অধ্যায়ে। তারপর চার্লস এবং বয়েলের সূত্রের সমন্বয় আছে। প্রত্যেকটি বিষয়ে আলোচনা করব, কিন্তু পার্ট পার্ট অনুযায়ী করতে হবে। একদিনে যদি করানো যায় তাহলে তোমাদের সব কি হয়ে যাবে, মিক্স হয়ে যাবে, তোমরা মনে রাখতে পারবে না। যাতে তোমাদের মিক্স না হয়ে যায় সেই উদ্দেশ্যেই আজকে এই টপিকসগুলো একটু আলোচনা করব। যাই হোক, প্রথম যে টপিক্সটি আছে সেই টপিক্সটি তোমরা আগে একটু বোঝো। যেহেতু গ্যাসের আয়তন সম্বন্ধে আমাদের বলেছে, সেহেতু সর্বপ্রথম আমাদের একটু জানতে হবে অ্যাকচুয়ালি গ্যাসের আয়তন কি। দেখো, তোমরা ক্লাস 9-এ পড়েছো, একটা লিকুইড পদার্থের আয়তন যেভাবে হয় গ্যাসের ক্ষেত্রে কিন্তু সেমই হয়, কিন্তু গ্যাসের ক্যারেক্টার্স যেটা একটু আলাদা এবং লিকুইডের ক্যারেক্টার কিন্তু একটু আলাদা। কারণ একটা গ্যাসীয় পদার্থ আর একটা তরল পদার্থ সম্পূর্ণ এদের ক্যারেক্টার্স সম্পূর্ণ আলাদা আছে। সো আমরা গ্যাসের যে আয়তনটা আসবে কিভাবে এই বিষয়টি একটু আমরা বুঝি। দেখো, আমরা সকলেই জানি যে গ্যাসের নির্দিষ্ট আকার বা আয়তন বলে কিন্তু কিছু নেই, তাই না? তবে গ্যাসের যে আকর্ষণ বল, এই পয়েন্টগুলো একটু তোমাদের মনে রাখতে হবে। যে আকর্ষণ যে বল, এই কথাগুলো একটু মনে রাখো, একটু নোট করো। আকর্ষণ বল, আকর্ষণ বল কম হয়। ওকে, ফার্স্ট পয়েন্ট, গ্যাসের আকর্ষণ যে বল, সেই বল হচ্ছে কম হয়। 2 নাম্বার পয়েন্ট, এদের গতিশক্তি অনেক বেশি, গতিশক্তি অনেক বেশি। ওকে, গ্যাসের আকর্ষণ বল কম হয়, গ্যাসের গতিশক্তি অনেক বেশি এবং গ্যাস সর্বদা গতিশীল অবস্থাতে থাকে। গ্যাসের যে অণু আছে, অ্যাকচুয়ালি গ্যাসের অণুগুলি, সেখানে গ্যাস কথাটা বলা অ্যাকচুয়ালি ঠিক না, গ্যাসের ভিতরে যে অণু আছে, গ্যাসের মধ্যে অণু থাকে, এই পয়েন্টটা একটু নোট করে নাও। হ্যাঁ, অণু আছে, ওকে, অণু আছে, গ্যাসের মধ্যে অণু আছে, এই অণুগুলি সর্বদা গতিশীল অবস্থায় থাকে, গতিশীল অবস্থানে থাকে বা অবস্থায় থাকে। তার মানে গ্যাসের মধ্যে যে অণুগুলি আছে সেই অণুগুলি গতিশীল অবস্থাতে থাকে। এখান থেকে তোমাদের কোশ্চেন হয়, গ্যাসের আকর্ষণ বল কম না বেশি? অলওয়েজ কম। গ্যাসের গতিশক্তি অনেক বেশি হয়। গ্যাসের মধ্যে কি থাকে? অণু থাকে, এবং এই অণুগুলি সবসময় গতিশীল অবস্থাতে থাকে। বোঝা গেল? এখন আমরা একটু আয়তন নিয়ে আলোচনা করি। দেখো, গ্যাস সর্বদা কি হয়, একটি আবদ্ধ পাত্রের মধ্যে, খোলা পাত্রে কিন্তু কখনো গ্যাস রাখা হয় না, এটা তোমরা সকলেই জানো, কারণ গ্যাস উড়ে যাবে।
একটি আবদ্ধ পাত্রের মধ্যে যখন গ্যাসকে রাখা হয় তখন এই যে গ্যাসের অণুগুলি আছে, এই অণুগুলি কি হয়, পাত্রের চারিদিকে ছড়িয়ে পড়ে। কিভাবে? কারণ এটা হচ্ছে গতিশীল অবস্থাতে আছে। গতিশীল অবস্থাতে যেহেতু আছে সেহেতু এরা কি পাত্রের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং পাত্রের যে আকার বা আয়তন, সেই আকার বা আয়তন গ্যাস ধারণ করে। বোঝা গেল? এটা হচ্ছে তোমাদের গ্যাসের যে আয়তন অ্যাকচুয়ালি কিভাবে থাকে তার ব্যাখ্যা। আরেকটা পয়েন্ট তোমাদের এখান থেকে মনে রাখতে হবে যে গ্যাসের আয়তন মাপার সময় সর্বদা, গ্যাসের আয়তন মাপার সময়, গ্যাসের আয়তন মাপার সময় সর্বদা নির্দিষ্ট উষ্ণতা ও চাপ ধরে গণনা করা হয়, গণনা করা হয়। ওকে, এই পয়েন্ট একটু মনে রাখতে হবে তোমাদের। আমরা যখনই গ্যাস নিয়ে আলোচনা করি, গ্যাসের আয়তন নিয়ে, তখনই কিন্তু তার একটা নির্দিষ্ট উষ্ণতা এবং চাপ ধরে আমরা এর ক্যালকুলেশন করে থাকি। এই বিষয়গুলো কিন্তু তোমাদের জানতে হবে, প্রত্যেকটা বিষয়। বোঝা গেল? তাহলে গ্যাসের আয়তন নিয়ে কোনো সমস্যা নেই। এখন আয়তনের এককটা নিয়ে যদি আমরা একটু ব্যাখ্যা করি, দেখো একক, আয়তনের একক, আয়তনের একক একটা সিজিএস হয় আর একটা এসআই হয়। তাহলে এসআই যদি আমরা একটু লিখি আর একটা যদি সিজিএস এ লিখি, দেখো এসআই পদ্ধতিতে অবশ্যই মিটার কিউব, তার মানে কি এম কিউব মানে হচ্ছে মিটার কিউব, আর সিজিএস এ যদি আমরা লিখি সেন্টিমিটার কিউব, দুটোর মানে কি? মিটার কিউব মানে হচ্ছে ঘন মিটার, এটাকে বলা হচ্ছে ঘন মিটার, আর এটাকে বলা হয় ঘন সেন্টিমিটার বা সেমি। তার মানে আয়তনের এসআই একক হলো আমাদের ঘন মিটার বা মিটার কিউব, এবং সিজিএস এ হচ্ছে আমাদের ঘন সেন্টিমিটার বা ঘন সেমি অথবা সেন্টিমিটার কিউব। বোঝা গেছে? এই হচ্ছে আমাদের আয়তনের একক। এবার গ্যাসের চাপ নিয়ে যদি আমরা একটু ব্যাখ্যা করি, গ্যাসের চাপটা একটু বোঝো। দেখো গ্যাসের চাপ, যেহেতু আমরা প্রথমেই জেনেছি যে গ্যাসের যে অণুগুলি, এই অণুগুলি তারা অলওয়েজ কি হয়, গতিশীল অবস্থাতে থাকে, তাই না? গতিশীল অবস্থা নিয়ে অণুগুলি চলে। এখন আবদ্ধ পাত্রের মধ্যে যখন তারা গতিশীল অবস্থাতে থাকে, তখন দেখা যায় যে এই যে অণুগুলি, এই অণুগুলি পরস্পর পরস্পরের সাথে দেখা গেল ধাক্কা লাগে বা ঘর্ষণ হয়, তাই না? আবদ্ধ পাত্রের মধ্যে যেহেতু এরা গতিশীল অবস্থাতে, সেহেতু অণুগুলি পরস্পর পরস্পরের সাথে কি হয়, ঘর্ষণ করে থাকে বা ধাক্কা লাগে, এবং এই গতিশীল অণুগুলি আবদ্ধ পাত্রের যে কোনো তলে হতে পারে, যে কোনো তলে, যে কোনো তলের একটা নির্দিষ্ট একটা বিন্দুতে লম্বালম্বি একদম সোজাসুজিভাবে সে কিন্তু একটা বল প্রয়োগ করে থাকে। কে? এই অণুগুলা। বোঝা গেল? এখন তাহলে এখন একটু প্রপারলি সংজ্ঞাটা একটু আমরা ব্যাখ্যা করি। সেটা আমরা তাহলে নির্দিষ্ট উষ্ণতা দিয়ে ধরি, নির্দিষ্ট উষ্ণতাতে, বোঝা গেল? এবার কথাটা বুঝতে হবে তোমাদের। নির্দিষ্ট উষ্ণতাতে কোনো আবদ্ধ পাত্রের মধ্যে, ওকে, নির্দিষ্ট উষ্ণতাতে কোনো আবদ্ধ পাত্রের মধ্যে যদি গতিশীল অণুগুলি গ্যাসের, এই গ্যাস কথাটা একটু মেনশন করে দেবা, যদি গ্যাসের গতিশীল অণুগুলি সেই পাত্রের একক ক্ষেত্রফলের ওপর লম্বালম্বিভাবে যে বল প্রয়োগ করবে তাকে বলা হবে সেই গ্যাসের চাপ। বোঝা গেল কথাটা? তার মানে একটি নির্দিষ্ট উষ্ণতাতে গ্যাসের গতিশীল অণুগুলি সেই আবদ্ধ পাত্রের একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফল, এই কথাটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমাদের দিতে হবে, একক ক্ষেত্রফলের উপর লম্বালম্বিভাবে যে বল প্রয়োগ করে তাকে বলা হয় সেই গ্যাসের চাপ। ওকে, এখন গ্যাসের চাপ যখন আমি সংজ্ঞাটা ব্যাখ্যা করলাম তখন কিন্তু এখানে আমাদের কয়েকটি পয়েন্টস একটু নোট করতে হবে। একটু খেয়াল করেছো কি কেউ? যখন এই অ্যাকচুয়ালি প্রপার সংজ্ঞাটা আমি বললাম তখন কি পাত্রের একক ক্ষেত্রফল, তার মানে এই যে ক্ষেত্রফল কথাটা একবার পেয়েছি, আর একটা এর উপরে একটা বল প্রয়োগ করছে, তাই না? একটা বল প্রয়োগ করেছে, এই দুটো কথা পেয়েছি, তখনই আমরা পেয়েছি অ্যাকচুয়ালি চাপ, তাই না? বোঝা গেল? কারণ আবদ্ধ পাত্রের মধ্যে গ্যাসের গতিশীল অণুগুলি একক ক্ষেত্রফলের উপর, সেই পাত্রের একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করে তাকে বলা হয় সেই গ্যাসের চাপ। এখন এখান থেকে যদি আমরা চাপের একক নির্ণয় করি, চাপের একক নির্ণয় করার আগে আমরা এই দুটোর একক একটু জেনে নিই, একটা ক্ষেত্রফল আর একটা বল। ক্ষেত্রফলের একক কি? এসআই আমরা জানি। ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য কিংবা প্রস্থ গুণ প্রস্থ, দুটোই দৈর্ঘ্য। তার মানে এসআই আমরা এটাকে বলতে পারি মিটার স্কয়ার বা বর্গ মিটার, মিটার স্কয়ার বা বর্গ মিটার। আর সিজিএস এ যদি আমরা বলি তাহলে হচ্ছে সেন্টিমিটার স্কয়ার, সেন্টিমিটার স্কয়ার বা বর্গ সেমি, তাই না? বর্গ সেমি বা সেন্টিমিটার স্কয়ার, আর এটা হচ্ছে মিটার স্কয়ার বা বর্গ মিটার ক্ষেত্রফল। আর বল, বল কখন আসে? বলকে যখন আমরা ভর ইন্টু ত্বরণ গুণ করি, ভর ইন্টু ত্বরণ, তখনই অ্যাকচুয়ালি বল পাওয়া যায়। বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। তাহলে বলের একক হচ্ছে ভর ইন্টু ত্বরণ। এই যে দুটো কথা, এই দুটো কথাকে আমরা একসঙ্গে লিখতে পারি, একসঙ্গে লিখতে পারি কি, একটা এসআই আমরা লিখতে পারি, এই দুটোকে অ্যাকচুয়ালি বলা হয় নিউটন, এই দুটোকে অ্যাকচুয়ালি বলা হচ্ছে নিউটন। আর সিজিএস এ এটাকে বলা হয় ডাইন। ওকে, তাহলে এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন, আর বল সমান সমান ভর ইন্টু ত্বরণ, এটা মানে হচ্ছে নিউটন, এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। আর সিজিএস পদ্ধতিতে এইটা মানে হচ্ছে ডাইন। বোঝা গেছে? এখন চাপ, চাপের একক হচ্ছে পাস্কেল। দেখো চাপ ইকুয়াল টু পাস্কাল, চাপের এসআই একক হচ্ছে পাস্কাল। এই কথাটা মনে রাখতে হবে। এখন এই যে পাস্কাল, এই পাস্কালের আর একটা হিসাব আছে। কি হিসাব? হিসাবটা হলো তোমাদের 1 পাস্কেল, যেটাকে বলা হয় 1 পাস্কেল, পি এ দ্বারা এটাকে প্রকাশ করা হয়, P A means pascal. 1 pascal সমান সমান, সরি এটা ইন্টু না, এটা হচ্ছে অবলিক হবে, অ্যাকচুয়ালি অবলিক হবে, নিউটন ইন্টু মিটার স্কোয়ার, এটা হচ্ছে dyne oblique centimetre square. Okay, dyne oblique centimetre square, এটা হচ্ছে সিজিএস পদ্ধতি অনুযায়ী হবে। সিজিএস পদ্ধতিতে আমরা পাস্কেলের পরিমাপ করতে পারি। তার মানে পাস্কেল, 1 pascal equal to newton oblique metre square SI পদ্ধতিতে, এবং 1 পাস্কেল যদি সিজিএস এ করি তাহলে ডাইন অবলিক সেন্টিমিটার স্কোয়ার। এই হিসাবটা একটু তোমাদের মনে রাখতে হবে যে তোমাদের পরীক্ষাতে দেয় যে চাপের একক কি পাস্কেল, 1 পাস্কেল ইকুয়াল টু কি, 1 pascal equal to newton oblique metre square SI, যদি সিজিএস এ দেয় তাহলে ডাইন অবলিক সেন্টিমিটার স্কোয়ার, এটা হচ্ছে সিজিএস। এই দুটো একটু মনে রাখ। প্রথমে আমি কিন্তু অ্যাকচুয়ালি ইন্টু দিয়েছিলাম, ইন্টু কিন্তু ভুল, তোমরা একটু ঠিক করে নেবা। এখানে আমি অলরেডি লিখে দিয়েছি। এই এককটা ছাড়াও চাপের আরও দুটো একক আছে, কি কি? যেটাকে অ্যাটমসফিয়ার একক বলা হবে, আর একটা হচ্ছে মিলিবার একক বলা হয়। দেখো অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ার একক, তাই তো? অ্যাটমসফিয়ার, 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 যেটা হচ্ছে ATM দ্বারা প্রকাশ করা হয় অ্যাটমসফিয়ার। আর একটা হচ্ছে মিলিবার, মিলিবার একক। ওকে, চাপের একটা মিলিবার একক আছে, আর একটা অ্যাটমসফিয়ার এককও আছে এই পাস্কাল ছাড়া। যেহেতু প্রথমে আমরা পাস্কেল এসেছি, সেহেতু পাস্কেলের একটু বিষয়টা আমরা জেনে নেই। দেখো পাস্কেল নিয়ে একটু আলোচনা করি, তারপরে আমরা আসবো অ্যাটমসফিয়ারটা। দেখো পাস্কেল আমি এগুলো একটু মুছে দিচ্ছি। দেখো পাস্কেল ইকুয়াল টু আমরা কি লিখলাম, পাস্কেল সমান সমান আমরা কিন্তু এসআই যে এককটা লিখেছি, একটু খেয়াল করো, দেখো নিচে আমি মুছিনি এখনো, এটা আছে, যেটা আমরা লিখলাম newton oblique metre square, তাই তো? নিউটন অবলিক মিটার স্কয়ার, আমি একটু মুছে দিই এবার। দেখো নিউটন অবলিক মিটার স্কয়ার, এই ব্যাখ্যাটা একটু তোমাদের বুঝতে হবে। আমরা কি লিখলাম, 1 PA equal to আমরা কি জানি যে নিউটন অবলিক মিটার স্কয়ার, তাই না? নিউটন অবলিক মিটার স্কয়ার হচ্ছে আমাদের 1 পাস্কেল। তার মানে পাস্কেলের প্রপারলি সংজ্ঞা যদি আমরা বলি একটু সংজ্ঞাটা, তাহলে কি দাঁড়াবে? একক বা 1 মিটার ক্ষেত্রফলের উপরে, একক দিতে পারি অথবা 1 মিটার, এটা হচ্ছে ক্ষেত্রফলের উপরে যদি আমাদের 1 নিউটন বল, এন মিনস নিউটন, 1 নিউটন বল প্রয়োগের ফলে যে চাপের সৃষ্টি হয় তাকে বলা হয় 1 পাস্কেল, তাকে বলা হচ্ছে 1 পাস্কেল। বোঝা গেছে? আশা করি কোনো সমস্যা নাই। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম চাপের একক থেকে আমরা পাস্কেল নিয়ে সমস্ত কিছু আলোচনা করেছি। এইবার আসি আমরা প্রমাণ উষ্ণতা ও চাপ অ্যাকচুয়ালি কি, এই বিষয়টি একটু আলোচনা করি। যেটা হচ্ছে এসটিপিতে আমরা কিন্তু করব গাণিতিক সমস্যাগুলো। এসটিপি মিনস হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, তাই তো? এই কথাটা একটু মনে রাখবে এসটিপির ফুল ফর্মটা। দেখো তোমরা সকলেই পড়েছো ক্লাস 9-এ আশা করি, যে এই যে কথাটা, কি কথাটা, 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস উষ্ণতায় বা 273 কেলভিন, তাই না? 273 কেলভিন, তারপর 45 ডিগ্রি অক্ষাংশে পড়েছ না? 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বা 273 কেলভিন পড়েছ, 45 ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্র পৃষ্ঠ, এই কথাটা পড়েছে না? গড় সমুদ্র পৃষ্ঠ, এটা কিন্তু অ্যাকচুয়ালি গড় সমুদ্র পৃষ্ঠ, হ্যাঁ সমুদ্র পৃষ্ঠ, সমুদ্র পৃষ্ঠে সঠিক যদি আমরা ধরি সেখানে কিন্তু ছিল অ্যাকচুয়ালি সঠিকভাবে যদি ধরি 76 সেন্টিমিটার সঠিক যে মাপটা পারদ স্তম্ভের যে চাপ প্রয়োগ, পারদ স্তম্ভের যে চাপ তাকে বলা হয় কি প্রমাণ, তাকে বলা হচ্ছে প্রমাণ চাপ। অ্যাকচুয়ালি সেটা হচ্ছে আমাদের এইটা কিন্তু অ্যাকচুয়ালি প্রমাণ চাপ, প্রমাণ চাপ, ওকে। বা এর আর একটা নাম আছে যেটা আমরা চাপের এককের মধ্যে পড়লাম, প্রমাণ চাপ বা 1 atmosphere, 1 atmosphere, okay. এখন এই যে 1 ATM, যেটা 1 অ্যাটমসফিয়ারের একটা হিসাব আছে, 1 ATM, 1 atmosphere equal to কত? 1.01325, okay, 1.01325 into 10 to the power, into 10 to the power, দেখো 10 to the power 6, এটা ডাইন হতে পারে, 1.01325 into 10 to the power 6 dyne, অথবা এটা হচ্ছে অথবা দিয়ে আমরা আর একটা লিখতে পারি এত ডাইন, অথবা 1.01325 into 10 to the power 5 PA pascal, okay. তার মানে কি, এক অ্যাটমসফিয়ার যদি তোমাদের পাস্কেলে বলে তাহলে এটা দিতে হবে 1.01325 into 10 to the power 5 pascal, এক অ্যাটমসফিয়ার। বা এক অ্যাটমসফিয়ার যদি আমাদের ডাইনে বলা হয় তাহলে এটা দিতে হবে 1.01325 into 10 to the power 6 dyne. এই হচ্ছে আমাদের 1 ATM এর হিসাবটা, একটু মনে রাখবা। এইবার আসি আমরা গ্যাসের যে উষ্ণতা, লাস্ট এখানে একটু আমাদের বুঝতে হবে গ্যাসের উষ্ণতা। দেখো গ্যাসের উষ্ণতাটা অ্যাকচুয়ালি কি, খুবই সোজা, কিন্তু একটু বুঝতে হবে তোমাদের। গ্যাসের উষ্ণতা হচ্ছে আমাদের হবে একটা ইম্পর্টেন্স। আমরা প্রথমে একটু আলোচনা করেছি না, হ্যাঁ প্রথমে আলোচনা করেছি, কি আলোচনা করেছি একটু খেয়াল করো। এই যে গ্যাসের উষ্ণতা, গ্যাসের যে উষ্ণতা, এই উষ্ণতাটা সমানুপাতিক হয় কার সাথে? গ্যাসের অণুগুলির, গ্যাসের যে অণুগুলি আছে সেই অণুগুলির গড় গতিশক্তির সাথে। হ্যাঁ, মানে গ্যাসের অণুগুলির গড় গতিশক্তির, ওকে, গড় গতি শক্তির, বোঝা গেল? গ্যাসের উষ্ণতা সমানুপাতিক হয়, গ্যাসের উষ্ণতা সমানুপাতিক হয় গ্যাসের অণুগুলির গড় গতিশক্তির সাথে। এই ইকুয়েশনটা একটু তোমাদের এখানে কিন্তু মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্স, যে গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি সমানুপাতিক হচ্ছে গ্যাসের উষ্ণতা। এখন এখান থেকে আমাদের কন্ডিশন দাঁড়ায়, মনে করো যে এই যে গড় গতিশক্তি যদি বাড়ে, দেখো গড় গতিশক্তি যদি বাড়ে, হ্যাঁ গড় গতি শক্তি যদি বাড়ে, ওকে, বাড়ে, এইটা যদি বেড়ে যায়, যেহেতু প্রপোর্শনাল টু আছে, সমানুপাতিক আছে, তাহলে আমাদের কিন্তু গ্যাসের উষ্ণতা, তাই না, উষ্ণতা বাড়বে। ওকে, তার মানে গড় গতিশক্তি যদি বাড়ে তাহলে গ্যাসের উষ্ণতা অবশ্যই বাড়বে, যেহেতু সমানুপাতিক আছে। এটা যদি কমে তাহলে অলওয়েজ এটাও কমবে। তার মানে গ্যাসের উষ্ণতা সবসময় নির্ভর করে কার উপরে? গ্যাসের অণুগুলির গড় গতিশক্তির উপরে নির্ভর করে চলে। গ্যাসের উষ্ণতা সর্বদা নির্ভর করে চলে গ্যাসের অণুগুলির গড় যে গতিশক্তি তার উপর নির্ভর করে চলে। যদি গড় গতিশক্তি বাড়ে মানে উষ্ণতা কমবে, যদি গড় গতিশক্তি কমে তাহলে উষ্ণতা অলওয়েজ কমে যাবে। বোঝা গেছে? তাহলে এই ছিল হচ্ছে তোমাদের আজকে যে টপিকসগুলো আমি লিখেছিলাম, প্রত্যেকটি টপিকসের কিন্তু ব্যাখ্যা একটু মনোযোগ দিয়ে তোমরা পড়বা। এর পরবর্তী পার্টে আমরা আসবো চার্লসের সূত্র ব্যাখ্যা নিয়ে আসবো এবং সেখানে লেখচিত্র কীভাবে অ্যাকচুয়ালি হয় চার্লসের সূত্র সেই বিষয়টি ব্যাখ্যা করব। তাহলে যতগুলি আজকে শেখালাম একটু মনোযোগ দিয়ে তোমরা পড়ো এবং প্রত্যেকটা পয়েন্টস নোট করে একটু বোঝার চেষ্টা করো। আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।